শেখ হাসিনার বিরুদ্ধে অবশেষে হত্যা মামলা দেওয়া হলো এবং সেখানে যে শুধু শেখ হাসিনাই আছে তা না, তার আরও যে সাঙ্গপাঙ্গ বিপ্লব, ওসি বিপ্লব, তারপরে হারুন, ডিবি হারুন যেটা ছিল, তারপরে কাদের, আমাদের কাদের কাকু, রোমান্টিক বয় কাদের মিয়া, তারপরে আরও এই যে স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান কামাল না কি নাম টাম, এগুলোর নামও জানি না, এগুলোর সংবাদও দেখি না। তো এদের বিরুদ্ধে অবশেষে হচ্ছে মামলা দায়ের করছে। ঢাকায় একটা মুদি দোকানিকে হচ্ছে গুলি করা হয়, নিরীহ মানুষ বেচারা, এবং মাথায় গুলি করা হয়, সে মারা যায়। তার নামও আবু সাইদ। তো তারই এক কলিগ তার বিরুদ্ধে মামলা করে, মানে তারই এক কলিগ হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে। এভাবেই এগিয়ে আসতে হবে। শেখ হাসিনা গত 16 বছরে বা 2008 থেকে 2024, মানে সেই 16 বছরে শেখ হাসিনা, মানে শেখ হাসিনার নির্দেশে, শেখ হাসিনা তো নিজের হাতে করে নাই, এটা করা সম্ভব না। শেখ হাসিনার নির্দেশে যতগুলো মানুষের জীবন গিয়েছে, আমি চাই প্রত্যেকটা জেলায় জেলায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হোক, যদি সেটা 10,000ও ছাড়ায় তবে 10,000। তাকে গণহত্যার দায়ে বিচারের সম্মুখে আসতেই হবে। সে এখনও এত বলিষ্ঠ কণ্ঠে বলে যাচ্ছে যে সে দেশে আসবে, সে দেশে ফিরতে চায়, কিন্তু একবারও সে বলতেছে না যে হ্যাঁ আমি অপরাধী। এখনও সে বলতেছে না যে একে একে তার এত অপকর্ম ফাঁস হচ্ছে, আয়নাঘর প্রকাশিত হইল, একে একে এত ঘটনা চোখের সামনে প্রকাশ্যমান, তাও এই বেডি স্বীকার করতেছে না যে হ্যাঁ সে অনেক অন্যায় করছে, সে ক্ষমা প্রার্থী, সে লজ্জিত, সে ক্ষমতার মিসইউজ করছে। আমার মনে হয় উনি মানসিকভাবেই অসুস্থ। সিরিয়াল কিলার, সাইকো কিলাররা কখনোই নিজেদের দোষ দেখে না। শেখ হাসিনাও ঠিক তদ্রূপ হয়ে গেছে। এবং ভবিষ্যতে যদি কোনো দিন শেখ হাসিনার পোলা সজীব ওয়াজেদ জয় বা তার বোনের পুত আছে, বোনের পুত একটা নাম কি যেন ববি, এরা যদি ভবিষ্যতে রাজনীতিতে আসতে চায় তাহলে সেটা দেশের মানুষের জন্য অশনি সংকেত হবে। ববি ওই যে শেখ হাসিনার রেদওয়ান ববি, সেও IT ডিপার্টমেন্টের অনেক কিছু দেখতো, কিভাবে হচ্ছে বিরোধী দলকে দমন করা যায়, মিথ্যা মামলা দেওয়া যায়, এইসব অভিযোগও তার বিরুদ্ধে আছে। তো আমার কথা হচ্ছে সমস্ত শেখ পরিবারের বিরুদ্ধেই হচ্ছে মামলা দায়ের করতে হবে। এতে করে হচ্ছে শেখ পরিবারকে বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকারই আর দেওয়া হবে না, কারণ তারা যে গণহত্যার দায়ে অভিযুক্ত, এতে করে তারা রাজনীতি করার, বাংলাদেশের মতো একটা গণতান্ত্রিক, শান্তিপ্রিয়, সহজ সরল মানুষের দেশে এইরকম একটা নৃশংস বর্বরদের স্বাধীন দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই।